ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট বার্তা, সবাই শুনুন। প্রায় নয় আট শতাংশ মানুষ যারা ভিডিওগুলো দেখেন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না। আমাদের সাহায্য করুন মোহনবাগান সমর্থকরা এক হাজার সাবস্ক্রাইবারের লক্ষ্যে পৌঁছাতে। ধন্যবাদ এবং চলুন ভিডিওতে যাই। জয় মোহনবাগান। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে যখনই মোহনবাগানের কোন খেলোয়াড় জাতীয় দলে ডাক পান, তখন কোনো না কোনো চোটের ঘটনা ঘটেই থাকে? এটা যেন একটা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে, প্রায় একটি অদ্ভুত নিয়ম। অনেকেই হয়তো ভাবেন এটা কাকতালীয় ঘটনা, কিন্তু যদি আমরা একটু গভীরে গিয়ে দেখি, তাহলে কি আমাদের চোখে পড়বে কিছু এমন বৈশিষ্ট্য যা প্রমাণ করে যে এটা শুধু কাকতালীয় নয়? এটা তো সত্যিই অবাক করার মতো যে যখন মোহনবাগানের খেলোয়াড়রা জাতীয় দলের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন তাদের মাঝে প্রায়ই চোট লাগে, এবং এই বিষয়টি একবার নয়, বরং বারবার ঘটছে। তাহলে আমাদের কি এবার বুঝতে হবে যে এখানে কিছু গভীর বিষয় রয়েছে? আমরা যদি এই চোটগুলোর দিকে খেয়াল করি, দেখতে পাব যে এই চোটগুলো মূলত ঘটে যখন খেলোয়াড়রা অত্যন্ত কঠিন প্রশিক্ষণ নিচ্ছেন এবং শারীরিক চাপের মধ্যে রয়েছেন। মোহনবাগানের যেসব খেলোয়াড়রা জাতীয় দলে জায়গা পাচ্ছেন, তারা সবাই খুব পরিশ্রমী এবং তাদের শরীরের ওপর অনেক চাপ থাকে। এক্ষেত্রে চাপটা এত বেশি যে শরীর সঠিকভাবে সাড়া দিতে পারে না এবং তাতে চোট লাগার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এটা শুধুমাত্র মোহনবাগানের খেলোয়াড়দের ক্ষেত্রে কেন হচ্ছে? অন্যান্য দলগুলোর খেলোয়াড়রা তো একই ধরনের কঠিন প্রশিক্ষণে অংশ নেন, তাহলে কেন শুধু মোহনবাগানের খেলোয়াড়রা বারবার চোট পাচ্ছেন? এটা নিঃসন্দেহে একটি মজার বিষয়, যেটি আমাদের মধ্যে অনেক প্রশ্ন তৈরি করে। কেন এমনটা হচ্ছে? কি কারণে মোহনবাগানের খেলোয়াড়রা সবচেয়ে বেশি চোট পায় যখন তারা জাতীয় দলের ক্যাম্পে যোগ দেয়? আমরা যদি একটু বিশ্লেষণ করি, তবে এটা স্পষ্ট যে যে সকল খেলোয়াড় জাতীয় দলের হয়ে খেলে তাদের মধ্যে অনেকেই মোহনবাগানের শক্তিশালী দলগুলোর অংশ। মোহনবাগানের যে খেলার ধরন এবং কৌশল রয়েছে সেটি কিছুটা ভিন্ন, যা হয়তো তাদের শারীরিক অবস্থার ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। এই চাপ যদি দীর্ঘ সময় ধরে চলতে থাকে, তবে খেলোয়াড়দের শরীর হয়তো অতিরিক্ত খাটাখাটনি সহ্য করতে পারছে না। এটি কি শুধুমাত্র আমাদের দৃষ্টিভঙ্গির বিষয়, নাকি এটি আসলে কোনো নির্দিষ্ট নিয়মের ফলস্বরূপ ঘটছে? এবং যদি এটা নিয়ম হয়ে থাকে, তাহলে আমাদের কি আরও কিছু করার সুযোগ আছে? একে আমরা কি একটা বড় সমস্যা হিসেবে দেখতে পারি? এসব প্রশ্ন আমাদের সবার মনের মধ্যে আসছে, তবে এখনও সঠিকভাবে কোনো উত্তর পাওয়া যায়নি। তবে যখন আমরা মোহনবাগানকে দেখব, তখন দেখা যাবে যে তাদের যে সমস্ত খেলোয়াড়রা জাতীয় দলের অংশ, তারা নিজেদের দায়িত্ব অত্যন্ত গুরুত্বের সাথে পালন করছেন। তাদের মধ্যে যে বোঝাপড়া এবং সম্পর্ক রয়েছে তা দলে খুব ভালো সমন্বয় তৈরির সুযোগ দেয়। যেমন লিস্টন, মানবীর, থাপা, শুভাশিস এদের মধ্যে যে বোঝাপড়া এবং একে অপরকে বুঝে খেলার ক্ষমতা তৈরি হয়েছে, সেটি এমন কিছু যা অন্যান্য দলের খেলোয়াড়দের জন্য তৈরি করা সম্ভব নয়। এটি একটি খুব গুরুত্বপূর্ণ দিক, কারণ এই ধরনের বোঝাপড়া অনেক সময় ধরে তৈরি হয়। একে অপরকে জানার মধ্যে একটা অসাধারণ গভীরতা তৈরি হয়, যা ম্যাচের মধ্যেও খুঁজে পাওয়া যায়। এখন যদি কোচ মোহনবাগানের এতগুলো খেলোয়াড়কে একসাথে খেলানোর সিদ্ধান্ত নেন, তাহলে এটি দলের পারফরম্যান্সের জন্য খুবই ইতিবাচক হবে। কিন্তু প্রশ্ন হল, কেন কোচ এখনও এই পথটি অনুসরণ করছেন না? যদি তিনি মোহনবাগানের খেলোয়াড়দের একসাথে খেলান, তাহলে কি সেটা সমালোচনার সৃষ্টি করবে? কিছু লোক হয়তো বলবে যে কোচ কোনো দলীয় ভারসাম্য নষ্ট করতে চাইছেন। অন্যরা হয়তো বলবে এটি এক ধরনের পক্ষপাতিত্ব। কিন্তু আসল বিষয় হল, আমরা যদি দলীয় পারফরম্যান্সের কথা ভাবি, তাহলে মোহনবাগানের খেলোয়াড়দের মধ্যে যেটি রয়েছে সেটি হল একটি দুর্দান্ত বোঝাপড়া এবং সহযোগিতা। এবং এটা যদি জাতীয় দলের খেলোয়াড়দের মধ্যে একসাথে চলে আসে, তাহলে ভারতীয় ফুটবল অনেক উন্নতি করতে পারবে। তাহলে আমাদের কোচের উচিত তিনি যেন তার দলের কাছে যারা ভালো পারফরম্যান্স করছে তাদের প্রথম একাদশে রাখেন। যেমন থাপা এবং আপুইয়া, এদের মধ্যে যে বোঝাপড়া এবং সমন্বয় তৈরি হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে মিডফিল্ডে যদি নতুন কেউ খেলার সুযোগ পান, তারা হয়তো ভালো খেলতে পারবেন, কিন্তু তাদের মধ্যে সেই বোঝাপড়া তৈরি হতে অনেক সময় লাগবে। এখন আসি সুনীল ছেত্রীর ফিরে আসা নিয়ে কিছু কথা বলি। সুনীলের ফিরে আসা নিয়ে যে অনেক নেগেটিভ প্রতিক্রিয়া এসেছে তা কিন্তু বেশ স্বাভাবিক। অনেকেই মনে করেন সুনীলের বয়স হয়ে গেছে এবং তাকে আর দলে আনা উচিত নয়। কিন্তু মনোলো মার্কেজ খুব সঠিকভাবে বলেছেন, সুনীলের ফেরার মানে পিছিয়ে যাওয়া নয়, বরং এটি ভারতের ফুটবলের উন্নতির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সুনীল ছেত্রী বর্তমানে দারুণ ফর্মে আছেন এবং তার অভিজ্ঞতা ছাড়া ভারতীয় দলের স্ট্রাইকারদের জন্য কঠিন হয়ে পড়বে। আরও একটি বিষয়, সুনীল যদি চার শূন্য বছরেও দারুণ পারফর্ম করেন, তাহলে তাকে দল থেকে বাদ দেওয়া হবে না, কারণ ভারতীয় ফুটবলে বর্তমানে তার মতো একজন দক্ষ স্ট্রাইকার নেই। নতুন স্ট্রাইকারদের জন্য সুযোগ রয়েছে, তবে তারা যদি জাতীয় দলের ম্যাচে সুযোগ না পান, তাহলে তাদের জন্য প্রস্তুতি নিতে অনেক সময় লাগবে এবং সেই সুযোগ জাতীয় দলের কঠিন ম্যাচগুলোর মধ্যে সৃষ্ট হতে পারে না। সুতরাং সুনীলের অভিজ্ঞতা এবং দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। এখন আসি মোহনবাগানের খবরের দিকে। মানবীর সিং সম্প্রতি জাতীয় দলের ক্যাম্পে গিয়ে চোট পেয়েছেন এবং তার চোটের ব্যাপারে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। তবে কিছু সূত্র থেকে জানা যাচ্ছে যে মানবীরের চোট খুব গুরুতর নয় এবং সে শীঘ্রই সুস্থ হয়ে উঠবে। তবে যদি এই চোট কিছুদিন ধরে চলে, তাহলে সেমিফাইনালে তার খেলা নিয়ে কিছু সমস্যা হতে পারে। আমাদের আশা করি সে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবে এবং আবার তার প্রভাব খেলার মধ্যে রাখতে পারবে। এছাড়া অন্যান্য মোহনবাগান খেলোয়াড়দের প্রস্তুতি চলছে। আশিস রায়, সাহাল এই খেলোয়াড়রা কিছুদিন আগে ফিজিওথেরাপি নিচ্ছিলেন, কিন্তু এখন তারা বেশ ভালো অবস্থায় আছেন এবং শীঘ্রই পূর্ণ সুস্থতা ফিরে পাবেন। আমাদের কাছে এমন কিছু প্রশ্ন থাকতে পারে, যেমন ভারতের ফুটবলের ভবিষ্যৎ কেমন হবে? আমরা কি সত্যিই নতুন খেলোয়াড়দের যোগ্যতা অনুযায়ী জাতীয় দলের সুযোগ দেব? এবং ভারতীয় ফুটবল কি আসলেই শীর্ষে উঠতে পারবে? এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করা খুবই জরুরি, কারণ এই প্রশ্নগুলো দেশের ফুটবলের ভবিষ্যৎ নির্ধারণ করতে সহায়ক হতে পারে। অতএব আমাদের উভয় দল মোহনবাগান এবং ভারতের জন্য সমর্থন দরকার। যে কোনো ফ্যান অবশ্যই তার প্রিয় দলের জন্য সমর্থন দিতে চায়, কিন্তু এটাও মনে রাখা উচিত যে ভারতীয় ফুটবল আমাদের সবার জন্য। মোহনবাগান যদি ভালো করে, তবে দেশের ফুটবলও উন্নত হবে। আজকের ম্যাচটি সন্ধ্যা সাতটায় শিলংয়ে অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচটি সরাসরি দেখতে পাবেন জিও হটস্টার অথবা স্টার স্পোর্টস থ্রি চ্যানেলে। মোহনবাগানের অনেক খেলোয়াড় ভারতের হয়ে খেলবে, তাই ম্যাচটি দেখতে ভুলবেন না। শেষে আমি বলতে চাই, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আরও একসাথে ভারতীয় ফুটবলকে সমর্থন করুন। ধন্যবাদ এবং জয় মোহনবাগান।